শুভ সকাল সবাইকে। নমস্কার সবাইকে, সানডে সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখানে রান্না করছি আলু দিয়ে, একটা টমেটো দিয়ে মাছ। এখানে করব বরবটি আলু শুটকি। Good morning.
Good morning.
Good morning. Good morning.
Good morning.
এই যে আমার এখানে আছে মানি প্ল্যান্টটা। আমার এটা আটকে গেছে গা তো এটার লগে, এ এটা এটার উপরে ডিপেন্ড করে সেটা উঠতাছে।
হ্যাঁ হ্যাঁ সুদামু।
এখন দুজনে বসে বসে খাচ্ছি পেয়ারা। আমার বাড়িতে কত পেয়ারা, গ্রামের বাড়িতে। আর এখানে একটা এনেছে পাঁচ টাকা করে, তো খুব বেশি ভালো না, দুটো ভালো ছিল, কালকে খাওয়া হয়েছে। আর এগুলো এত ভালো না, একটু কষ কষ।
সকালবেলা এই ফুল গাছগুলোতে যে ফুলগুলো ফুটে থাকে এগুলো দেখতে আমার এত ভালো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এগুলোকে।
সানডে টিফিন পুরি সবজি। Thank you, thank you. রাত্রিবেলা আমরা দুজন মিলে সিনেমা দেখবো, এখন নিয়ে এসেছি, মানে টিভিতেই, সিনেমা হলে না, টিভিতে দেখবো, সঙ্গে এই হলো চিপস। তো রাতের পর কালকে ভেবেছিলাম যে টিভি দেখবো সানডেতে, খাওয়া দাওয়ার পর রাত্রিবেলা দুজনে মিলে চিপস খেতে খেতে টিভি দেখবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি। খাওয়ার পর তারপরে একটু বসছি, আর আমার পায়ে একটু হালকা মানে একটু ব্যথা হচ্ছিল, ভালোই ব্যথা হচ্ছিল, দিয়ে আবার ঘুম ঘুমও পাচ্ছিল, তারপর দিয়ে ঘুমিয়ে গেছি। আর প্ল্যান করলে সেটা ঘরে হোক বাইরে হোক সেটা আমার কিছুই হয় না। তো আমি ঘুমিয়ে পড়েছি, ও আর ডাকেনি, ও ওর কাজে বসে গেছে। দিয়ে আমি সকালবেলা উঠে বললাম, আরে কালকে না সিনেমা দেখবো বলেছিলাম। হ্যাঁ তুমি তো ঘুমিয়ে পড়েছো। তোমাকে আমি জিজ্ঞেস করেছি, বললো না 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 আজকে দেখবো না, ঘুমিয়ে পড়বো। তো যাই হোক ঘুমিয়ে পড়েছি। তো আজকে আবার নতুন একটা সকাল, নতুন একটা দিন। আর ওয়েদারটা এখন ভীষণ খারাপ, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো খুব রোদ উঠছে, এরকম একটা ওয়েদার করে রেখেছে। আর আজকে তো একটা বিষকচু বিষকচু ডে, আজকে আজকে বিষকচু ডে, আজকে সবার ঘরে ঘরে বিষকচু রান্না হবে। আমার ঘরে হবে না, কিন্তু আমি পাবো, সেটাই খাবো।
তো এটাও বক্সটা খোলার সময় সব কিছু ভিডিও করে রেখেছিল, দিয়ে আমি এখন শেয়ার করছি। এটা সর্দি, মানে আমার ছোটো ননাস ভাইয়ের জন্য রাখি পাঠিয়েছে গিফট বক্স করে। তো এটা রাখির সময় একটু লেটে এসে পৌঁছিয়েছে, রাখির শেষ হয়েছে সে আর পরদিন কি লাস্ট দিন এরকম হবে। তো এটার মধ্যে ছিল একটা তোমার রোল অন ছিল, সেন্টের রোল অন ছিল, ধূপকাঠি ছিল, আর শাওয়ার জেল ছিল, তারপরে বডি লোশন ছিল, আর দুটো চকলেট ছিল।
আর ছিল একটা বক্সের মধ্যে ছিল একটা রাখি, আর বাইরের দেশে তো এটা খুব চলে, তো ছিল চাউল আর লাল চন্দন সেরকম ছিল, আর দুজোড়া সক্স ছিল। তো ভিডিওটা করে রেখেছে আমার জন্যই, আমি ব্লগে দেওয়ার জন্য। আমি বলেছিলাম যখন আসবে ওপেন করবে, ভিডিও করে রাখবে, দিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু আমি ভিডিওটা পাইনি তখন, আজকেও আমাকে পাঠিয়েছে।